আমরা হাঁটু ব্যথার অনেকেই ভুগে থাকি। হাঁটুর কেউ সামনে ভুগে থাকেন, কেউ ভিতরের সাইড, কেউ হাঁটুর উপরে, কেউ হাঁটুর বাহির দিকে, এবং অনেকে আছে হাঁটুর বাটির উপরে ব্যথায় ভুগে থাকেন। তো আপনার ব্যথা কি এরকম হাঁটুর ভিতর সাইডে? দেখুন এই জায়গাতে ব্যথা, এই জায়গায় ব্যথা হলে আপনি ধরে নিতে পারেন কয়েকটা কারণে ব্যথা হতে পারে। নাম্বার ওয়ান, এখানে একটা লিগামেন্ট আছে, মেডিয়াল কোলেটারাল লিগামেন্ট। দেখুন আরেকটা হলো এখানে একটা বার্সা আছে, যদি বার্সা ইনফ্লেমড হয় সে কারণে ব্যথা হতে পারে। অনেক ক্ষেত্রে আমাদের A S I S, anterior superior iliac spine থেকে একটা মাসেল আসে, এই মাসেলটা এটা সার্টোরিয়াস মাসেল। এই সার্টোরিয়াস মাসেল দেখেন কিভাবে এসে হাঁটুর এই ভিতর সাইডে লাগছে। যদি কোনো কারণে হাঁটুর এই মাসেলটা টাইট থাকে, ইমব্যালেন্স থাকে, তাহলেও হাঁটুর ভিতরের সাইডে ব্যথা হতে পারে। তো কি করবেন দর্শক? সহজ সমাধান, কারেকশন থেরাপি। যদি ব্যথা শুরু হয় একটু রেস্ট আর একটু ওষুধ খেতে পারেন। ওষুধের মধ্যে যেটা ব্যথার ওষুধ খুবই সামান্য বা প্যারাসিটামল অথবা মাসেল রিল্যাক্সেন্ট, তিন বেলা একটু বরফের সেক দিতে পারেন ঠিক এইভাবে।